বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই ভিডিওটা ছিল বুধবার সন্ধেবেলার। তখন আমরা একটু বার্মা বাজারে গেছিলাম, আর অনেক বন্ধু আমাকে বার্মা বাজারের পুরো ভিডিও দেখাতে বলেছিলে, তাই এই ভিডিওটা তোমাদের জন্য নিয়ে এসেছি। যেহেতু ওখানে একটা গিফট কিনতে গেছিলাম, আমাদের পাশে একটা বাচ্চার জন্মদিন, তার জন্য গিফট নিতে এসেছিলাম, ওই জন্য তাই ভাবলাম ভিডিওটা বানিয়ে নিই তোমাদের জন্য। আর এখানে ঢুকতেই আমাদের একটা ব্যাগ পছন্দ হলো, যেহেতু 4-5-এ পড়ে বাচ্চাটা, ওই জন্য একটা সাইড ব্যাগ দিলাম। আর ওটার ভিডিওটাই করতে ভুলে গেছি জানো। মিষ্টির বাবা ওখানে গিফট প্যাক করতে দিয়ে দিয়েছে। আর এদিকে আমি একটু ঘুরছিলাম, জিনিসগুলো দেখছিলাম আর তোমাদের সঙ্গে মানে শেয়ার করছিলাম। এই যে কাঁচের গ্লাসগুলো, গ্লাস বোতলগুলো দেখলাম, এগুলো আমি চাইছি, কিন্তু এগুলোর উপরে ফাইবার কিছু নেই, ওই জন্য নিলাম না। গরমকালের জন্য উপযুক্ত ওই বোতলগুলো, জল বেশ ঠান্ডাই থাকে। আর এইদিকে একটু কাপ সেটগুলো দেখছিলাম। আর এই দিকটা ছিল একদম স্টিলের বাসন, প্লাস্টিকের বোতলগুলো, মানে বোতল বলছি কৌটোগুলো সমস্ত। আর তোমরা জানো তো সাউথে একটু স্টিলের বাসনগুলোর দাম কমই থাকে, বার্মা বাজারে সেই তুলনায় অনেকটাই কম থাকে, কিন্তু কোয়ালিটি দেখে নিতে হয়। এখানে ভালোও যেমন আছে, আবার ফ্যারফ্যারে পাতলাও আছে, একটু দেখে নিতে হয়, কিন্তু ফিক্সড প্রাইস থাকে। আর এই বাসনগুলো আমার প্রচণ্ড পছন্দ হয়েছে, পরে এসে নেব। আমার তো বাসনের অভাব নেই, আধা বাসন বস্তাতেই তুলে রেখেছি। কিন্তু এই যে মেয়েরা একটা জিনিসেই আটকায়, ঘরের জিনিসপত্র বা ঘর সাজাবার জিনিসপত্রেতেই মেয়েরা একদম আটকে পড়ে। আমিও দেখছিলাম বাসনগুলো বেশ ভালো ভালো এসছে, আর বেশ টিফিন প্লেটগুলো বেশ ছোটো ছোটোর মধ্যে চারকোনা মানে গোল ডিম্বাকার সাইজের কি সুন্দর সুন্দর স্টিলের বাসনগুলো এসছে, মানে টিফিন খাবার প্লেটগুলো দেখছিলাম। আর এইদিকে হচ্ছে এই যে বিভিন্ন ঘরের ঘর মোছার স্ট্যান্ড, তারপর র্যাক এইসব ছিল। আর এই দিকটা এসছি, মানে এক একটা ধাপ অনুযায়ী আছে দোকানটা। এখানে বাচ্চাদের টয়েসগুলো অনেক সস্তা সস্তায় থাকে, মানে 80, 90, 100, 150, 200, 300 এরকম দামের মধ্যে বাচ্চাদের টয়েসগুলো পাওয়া যায়। ছোটো বাচ্চাদের গিফট দেওয়ার পক্ষে এখানে মানে ভালো ভালোই গিফটগুলো থাকে। আর আমি এখান থেকে দেখলাম, আর মিষ্টি তো মিষ্টির একটা পছন্দ করেই নিয়েছে, ওকে তো বলার নেই। বাপ বেটি মিলে কী কী পছন্দ করলো নিল। আর এইদিকে ছিল মিষ্টির বাবার মানে ছেলেদের যেসব জিনিসপত্র লাগে, স্ক্রুড্রাইভার, বিভিন্ন জিনিসপত্র, আমি অত সব নাম জানি না। আর এই দিকটা ছিল ফটো ফ্রেম। এই দিকের ভিডিওটা অনেকবার তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাও ছোট করে একটু শেয়ার করছি। মানে শো পিসগুলো, তারপর ফটো ফ্রেম এসব ছিল।
আর এইদিকে দেখো গরু বাছুরকে দুধ খাওয়াচ্ছে। এটা তো সিংহাসনেও রাখতে হয় গোপালের সামনে, কিন্তু আমার তো সিংহাসনে অত বড় জায়গা নেই আর রাখারও জায়গা নেই, ওই জন্য নিলাম না। চলো হয়ে গেছে কেনাকাটা, এখন বাড়ির পথে যাচ্ছি। মিষ্টি আবার যাবে বার্থডে পার্টিতে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো।